আসসালামু আলাইকুম। এই ছাগলগুলি বিস্তীর্ণ বাগানের ভিতরে স্বাচ্ছন্দ্যে চড়ছে। এতই ঘাস যে ঘাসগুলো তাদের খেয়ে শেষ করতে পারবে না। এখানে একশো দুইশো ছাগল চড়িয়েও এ ঘাস শেষ করার সুযোগ নাই। এতই ঘাস, যেটা খাচ্ছে সেটা কিছুক্ষণ পরে আবার মিলিয়ে যাচ্ছে। তো এই ঘাসের সীমাহীন ঘাস, এখন এই ঘাসগুলো তারা খাচ্ছে। লেবুর গাছ, লেবুর গাছে অসংখ্য লেবু ধরে আছে। শুধু এখন নাই বলতে আম নাই, কিন্তু বাগানে লেবু আছে। তো এই লেবুগুলো কাজে লাগবে। ছাগলগুলো দৌড়িয়ে পালায়ে গেল, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিতে তারা সব দৌড়ে পালায়ে গেল অল্প কিছু ঘাস খেয়ে। এখন মোটামুটি বৃষ্টি কতক্ষণ হয় এটা দেখার বিষয়। এই বাগানে আমি মাঝে মধ্যে লম্বা লেজওয়ালা পাখি দেখতে পাচ্ছি, কিন্তু সেই পাখিগুলোর ছবি আমি তুলতে খুব আগ্রহী, কিন্তু এক পলক দেখতে পাওয়ার পরেই তারা কোথায় যেন হারিয়ে যায়। লাল রঙের পাখি, লেজ অনেক বড়। তো তারা ম্যাঁ ম্যাঁ করে ছাগলেরা পালায়ে গেল। এখন বৃষ্টি, অল্প পরিমাণ বৃষ্টি, হালকা একটা বৃষ্টি হলো। তারা সব দৌড়ে এসে কেউ কেউ বাইরেই আছে, কেউ আবার হয়তোবা ঘরের ভিতরে ঢুকে গেছে।
ছাগলের মধ্যেও কিন্তু লেজি আছে, কেউ আবার লেজি, খুব লেজি। এরা এই যে ঢুকে যাওয়ার, ঘর থেকে ঢুকে যাওয়ার পরে আবার তারা বের হচ্ছে। বুঝতে পারলো যে না, বৃষ্টি কম, সুতরাং এখানে ভয়ের কোনো কারণ নাই। হালকা একটা বৃষ্টি আসলো, বৃষ্টিতে এরা পালিয়ে ঘরে ঢুকে গিয়েছিল। আবার বৃষ্টি কমে গেল, নিজ ইচ্ছায় আবার ঘর থেকে বেরিয়ে গেল। আসলে জীবন কি জীবন! এই ছাগলদের একটা বৈশিষ্ট্য যে এরা ভিজতে চায় না, ভিজাটা এদের পছন্দ না। আর ভিজলে আসলে এদের ক্ষতি হয়, দৃশ্যমান ক্ষতি। সর্দি লেগে যাবে, খাবার রুচি কমে যাবে। তবে মাঝে মধ্যে ভিজা উচিত, কিছুটা ভিজলে আমি দেখেছি উপকারিতা আছে, ওরকম ক্ষতি হয় না। যেমন গত দুই তিন দিন আগে বেশ ভালোভাবে ভিজে গিয়েছিল। ওই বিনা গ্রাফটিংয়ের যেগুলো ডাল ছিল সেগুলো ঝরিয়ে ফেলা হয়েছে। সেই ডালগুলো ওরা পাতাগুলো খাচ্ছে বের হয়ে হয়ে ঘর থেকে। আর বাকি ডালগুলো সুন্দর হয়ে আছে গাছে।